আপনারা অবগত আছেন যে সিবিআই রিপোর্টের পরে স্কুল সার্ভিস কমিশন গতকাল অবৈধভাবে চাকরি যারা পেয়েছিল তাদের লিস্ট দিয়েছে এবং সেই লিস্ট প্রোভাইড করার পর আবারও একবার দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল যে 15,403 যে শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যালিগেশন ছিল না, তারপরেও আজকে 40 থেকে 57 বছর বয়সে 7 বছর ধরে এই পশ্চিমবাংলা সহ ভারতবর্ষকে শ্রম দেওয়ার পরেও তাদের জীবন জীবিকা সংকটের মুখে পড়েছে, তারা ন্যায় বিচার পায়নি। এমতো অবস্থায় যেহেতু আমরা এই রাজ্যের বাসিন্দা, আমাদের 15,000-এর পরিবার পরিজন সকলেই এই রাজ্যের জনপ্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করেছিল। তারা এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা এ রাজ্যের বিরোধী দলনেতা সহ অন্যান্য এমএলএদের এবং নওশেদ সিদ্দিকী মহাশয় সবাইকেই কিন্তু নির্বাচিত করেছেন এবং তাদের যে ভোট প্রক্রিয়া, সেই ভোট প্রক্রিয়ায় প্রিজাইডিং হিসাবে কাজ করেছেন, পোলিং অফিসার হিসাবে কাজ করেছেন, কাউন্টিং অফিসার হিসাবে কাজ করেছেন। তাই আমাদের সহ আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে, আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা তিনটে অংশকেই চিঠি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি, মাননীয় বিরোধী দলনেতা মহাশয়কে চিঠি করেছি এবং মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কেও চিঠি করেছি, যাতে নিরপরাধ শিক্ষক শিক্ষিকাদের জন্য বিধানসভায় বিল পাস করে আমাদের স্বপদে বহাল রাখা যায় সেই ব্যবস্থা করতে এই অনুরোধ আমরা তাদেরকে করেছি। কারণ নিরপরাধীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই রাজ্যের মানে ভোটদাতা নাগরিক এবং নিরপরাধ ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি যে নিরপরাধ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্বার্থ সুরক্ষিত করা হোক।